নতুন একটা ভিডিওতে তোমাদের জানাচ্ছি স্বাগত। তো আজকে আমাদের বাড়িতে পাট ঠাকুরের স্নান করানো হবে, তো সেজন্য এবার কোনো সন্ন্যাসী আমাদের বাড়িতে সেরকম আসছে না বলে আমরা বাড়ির সবাই মিলেই স্নান করাতে যাব। তো এখন যাবো, আর আজকে থেকে আমাদের তেল ছাড়া খেতে হবে সব কিছু তোমাদের।
তো এখন আমরা পুকুর পাড়ে চলে এসেছি। এটা হচ্ছে নারায়ণগড় পুকুর, আমাদের পাশেই, বেশি দূরে না। এখান দিয়ে হয়তো দশ মিনিটের মতো রাস্তা, এখানে চলে আসি, হেঁটে হেঁটেই চলে আসা যায়। আর আসার কিছুক্ষণের মধ্যে আমরা জলে নামবো। আর এখানে একটা বাচ্চা এসেছিলো যে আমাদের সাথে নামবে বলছিল, কিন্তু খুব এত ভয় পাচ্ছিল, ওকে সবাই বকা দিচ্ছিল, তাও ও নামছিল না। তারপর দাদা দেখিয়ে দিচ্ছে যে এখান দিয়ে এখান দিয়ে নাম, তাও ও নামছিল না। কিন্তু আমি কাকে বলছি, আমিও এরকম জীবনে পুকুরে নামি না, এরকম আসছে মনে হচ্ছে সাপ কোপ রয়েছে নাকি পুকুরের মধ্যে।
বলো শিব শিব।
তারপর আমি জানি না সাঁতার কাটতে, তাই দাদাকে বললাম যে তুই নাম, আমি তোর সাথে সাথে নামবো। তারপরেই আমরা নামতে পেরেছিলাম, নাহলে মনে হয় আমিও নামতে পারতাম না। তারপরে পাট স্নান করাতে গিয়ে ঘটেছে আর একটা কাণ্ড। এইখানে আমি ওই ত্রিশূলগুলো পরিষ্কার করতে যাচ্ছিলাম, তখন আমার হাত থেকে দুটো ত্রিশূল পড়ে যায় জলের মধ্যে। তারপর আমি আবার নিচে হাত দিয়ে দেখি ওখানেই রয়েছে, তাতে তুলে নিয়ে আর আমার দাদার ছেলেকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, ও এরকম সোজা করে ভিডিও করে দিয়েছে। আমার কাছে আর অন্য ভিডিও ছিল না বলে এইগুলোই তোমরা দেখো। তো প্রথমবার ডুব দিয়েছিলাম, তখন দেখি ত্রিশূল ডোবেনি, তা আর একটু ভেতরের দিকে চলে গেছিলাম, গিয়ে তারপরেও দেখি ত্রিশূল ডুবছে না, তাই ভাবলাম যে হাত দিয়ে এই ত্রিশূল ডুবিয়ে দিই, কারণ আমার ভয় লাগছিল ভেতরের দিকে যেতে। তারপরে ত্রিশূল নিয়ে চলে আসলাম আমরা এখানে। এখানে এসে পুজো দিতে হয় আমাদের। তো আমাদের এখানে আরেকটা পুকুর আছে, ওটা একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন পুকুর, বলেছিলাম ওখানে যেতে, কিন্তু কেউ যাবে না বলে এখানেই আসতে হয়েছে। তো এখন চৈত্র সংক্রান্তির তিন দিন আগে আমাদের বাড়িতে পাট স্নান করানো হয়, কিন্তু আগে পনেরো দিন আগে এরকম পাট স্নান করানো হতো। তারপর শিবগৌরী নাচ বেরোতো, আর পনেরো দিন ধরেই বাড়ির সকলে তেল ছাড়া খেত। কিন্তু এখন তিন দিন ধরে করে। আর দেখছো যে তিন চারজন গেছে, কিন্তু তখন অনেকজন আসতো, প্রায় দশ বারো জন মতো আসতো।
মহাদেব বলো শিব শিব মহাদেব।
সব পুরো জাম হয়ে গেছে, জং ধরে গেছে।
এ ও কি করে রে? এক ঘন্টা।
তো আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে পাট ঠাকুরকে। তো এখন আমরা যাব কয়েকটা বাড়িতে, কিন্তু আগে অনেক বাড়িতে যাওয়া হতো, কিন্তু এখন অত বাড়িতে যাওয়া হয় না। তো এবার আমরা মাত্র তিনটে বাড়িতে গেছিলাম, কিন্তু আমাদের বেরোতেও একটু বেশি টাইম হয়ে গেছিলো, তাই দুপুরবেলা ওই রোদ্রের মধ্যে আর ভাল লাগছিলো না যেতে কারোরই।
ভাববে কি?
তারপর আমি বাড়িতে চলে আসি আর বলছিলাম তেল ছাড়া খেতে হয় বলে আমাদের দেখো সব কিছু মানে সেদ্ধ খাচ্ছে। আর এইদিকে এই কটা চাল আমরা পেয়েছিলাম।
তো দেখো এই টেবিল ফ্যানটা আজকে বাবা নিয়ে এসেছে, আমাদের বাড়ি দেখো এরকম পুরো চারিদিক দিয়ে টিনে ঘেরা, আর এর মধ্যে আমরা থাকতে পারি না একটুও। তারপর আমরা দিদিরা যখন আসে তখন আরো অসুবিধা হয়। দিদির মেয়ে তো এখানে এসে ছটফট ছটফট করবে, তাই এই ফ্যানটা নিয়ে এসেছে। এই ফ্যানটা দিয়ে খুব সুন্দর হাওয়া আসছে। আর আমাদের একটা বোর্ড ছিল, সেই বোর্ডটাও খারাপ হয়ে গেছিলো বলে এই বোর্ডটা নিয়ে এসেছে।
আর তোমাদের বলছিলাম যে তেল ছাড়া খেতে হয়। আর এদিকে দেখো রাত্রেবেলা মা সোয়াবিন করেছিল, দেখে একটু বোঝা যাচ্ছে না যে এর মধ্যে তেল নেই। আর এই সময় সোয়াবিন আলু। তো এরপরে আরও অনেক ভিডিও আসবে পুজোর রিলেটেড। তো আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও সবাই।